নমস্কার, আজকে আলোচনা করা হবে আপনার জন্ম, এর পাশাপাশি মৃত্যু, বাড়ি গাড়ির যোগ কেমন কি রয়েছে, এর সঙ্গে বিদেশ যাত্রা বা সোশ্যাল মিডিয়াতে কেমন কি অর্থ আপনি আনতে পারেন, এর পাশাপাশি army, বিএসএফ বা ডিফেন্স লাইন আপনার জন্য কেমন কি রয়েছে, দুমুখী হৃদয় রেখা থাকলেই বা কি হতে পারে। চলুন একে একে আলোচনা করা যাক। দেখতেই পাচ্ছেন এই জায়গাতে জীবন রেখা, এইরকম বিভিন্ন রেখা তৈরি হতে দেখা যাচ্ছে। যদি এমন তৈরি হতে দেখা যায় বিভিন্ন রেখা, বুঝতে পারছেন তো, এর জীবন রেখা এর আগে পিছে বিভিন্ন রেখা তৈরি হতে দেখা গেলে তার প্রথম জীবনটি প্রচুর সংঘর্ষের মোকাবেলা করতে হয়। প্রথম জীবনে প্রচুর সংঘর্ষ হতে পারে, তার শারীরিক দিক থেকে হতে পারে, তাদের অ্যাক্সিডেন্ট রিলেটেড কোনো ব্যাপারের সংঘটিত হতে দেখা যায়, ছোটোবেলাতে পা ভেঙে গেল, হাত ভেঙে গেল বা আদার্স কোনো সমস্যা। এর পাশাপাশি হতেই পারে এমনটা না হয়েও শরীর রিলেটেড বা শরীর খারাপের মতো যে ব্যাপার বা ভয়ানক কন্ডিশন হবার মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। আর জীবন রেখাতে যদি একাধিক এইরকম ক্রস সাইন থাকতে দেখা যায়, জালি চিহ্ন থাকতে দেখা যায়, তাহলে কি হতে দেখা যায়, তার প্রথম জীবন প্রচুর সংঘর্ষের মোকাবেলা করতে হয়। তাদের দেখা যায় যে প্রায়শই প্রথম দিক থেকে যে শারীরিক দিক থেকে হলে হতে পারে বা হতে পারে ফ্যামিলিগত দিক থেকে বা আর্থিক দিক থেকে প্রচুর সংঘর্ষের মোকাবেলা করতে হয় তাদের প্রথম জীবনটা, বুঝতে পেরেছেন? আর জীবন রেখা যদি একাধিক রেখা প্রথম অবস্থাতে পাস হয়ে যেতে দেখা যায়, দুর্ঘটনার ইঙ্গিত মেলে বা শরীর খারাপের একটা ইঙ্গিত মিলে থাকে এই থেকে, মানে বুঝতে পেরেছেন জীবন রেখা এমনটা থাকলে কি হতে দেখা যায়। নেক্সট যদি জীবন রেখার এন্ডে দেখুন, জীবন রেখার এন্ডে যদি দেখা যায় এই জীবন রেখা ডিপলি মানে মোটামুটি মোটা প্রকৃতির হয়ে শেষ দিকে শেষ হয়েছে, মোটা প্রকৃতির হয়ে শেষ দিকে শেষ হয়েছে, তাহলে কি হতে দেখা যায়, তাহলে তাদের দেখা যায় যে হট করে তারা শরীর খারাপ রিলেটেড জায়গাতে পড়লো আর মৃত্যু হলো, এমনটা হয়ে উঠতে দেখা যায়। যে জীবন রেখার শেষে ঠিক এইরকম রেখা পাস হয়ে যেতে দেখা যায়, তো অবশ্যই বলবো তাদের কিন্তু ভয়ানক কন্ডিশন আসবার প্রবণতা রয়েছে, তাদের মৃত্যুর পূর্বে ভয়ানক কষ্ট দেবার একটা ইঙ্গিত এনে ফেলছে। এবং জীবন রেখা যদি দেখা যায় শেষের দিকে পাতলা প্রকৃতির হয়ে মিশেছে, পাতলা প্রকৃতির এই স্থানে যেরকমটা ডিপ ছিল এই পর্যায়ে ঠিক ততটা ডিপ নেই, পাতলা প্রকৃতির হয়ে মিশছে, তো অবশ্যই বলবো তাদের কিন্তু সে জীবনে সংঘর্ষ করবার মতো ইঙ্গিত এনে ফেলে। হতে পারে শারীরিক দিক থেকে, অথবা হতে পারে বিছানাগত দিক থেকে, বা হতে পারে তারা দীর্ঘদিন হসপিটালাইজ বা দীর্ঘদিন বিছানায় পড়ে থাকবার মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। জীবনরেখা এন্ডে পাতলা প্রকৃতির হলে তা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। তো দেখুন দেখি আপনার জীবনরেখার এন্ডে কেমন রয়েছে, মোটা প্রকৃতির হয়ে শেষ হয়েছে না পাতলা প্রকৃতির হয়ে শেষ হয়েছে না বিভিন্ন রেখা এমনভাবে পাস হয়ে গেছে। নেক্সট, বাড়ি গাড়ি হতে পারে কি করে বুঝবেন? যদি দেখা যায় আপনার জীবন রেখাতে জীবন রেখার পাশে এরকম শুক্র পর্বতে এইরকম বিশেষ লাক্সারি লাইন পাস হয়ে গেছে, এরকম বিশেষ লাক্সারি লাইন পাস হয়ে গেছে, আপনার ভেহিকাল থাকবার প্রবণতা রয়েছে, সে কার অথবা বাইক থাকবার প্রবণতা রয়েছে। এই রেখাগুলি যদি জীবন রেখাকে পাস হয়ে পাস করে চলে যায় ঠিক এমনভাবে, তার জীবনের মধ্যে সেই সময় দুর্ঘটনা আসবার প্রবণতা এসে থাকে, সেই সময়টা, আবার বলছি সেই সময়টা, তাহলে এটা না পাস করে গেলে অনেকটাই শুভ। তো এমনটা যদি হয় অনেকটাই ভালো। আর বিভিন্ন রেখা কেটে গেলে তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখা যায়, অবশ্যই বলবো তাদের অর্থ রিলেটেড দিক থেকে লাক্সারি লাইফে, এছাড়া বৈবাহিক লাইফে সমস্যা বাড়তে দেখা যায়। যদি জীবন যদি রেখাগুলো এমন থাকতে দেখা যায় অবশ্যই বলবো তাদের ভেহিকাল থাকবার প্রবণতা থাকতে দেখা যায়। আর এই ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এইরকম বক্স সাইন, অর্থাৎ চতুর্ভুজ সাইন থাকতে দেখা যাচ্ছে আপনার এই শুক্র পর্বতের মধ্যে খুব সুন্দর, খুব ক্লিয়ারভাবে, তো আপনার সামনের দিনের মধ্যে সুন্দর বাড়ি হতে চলেছে, এর পাশাপাশি গাড়ি হতে চলেছে, এর পাশাপাশি জায়গা জমির পরিমাণ বাড়তে চলেছে, এইটুকু নিশ্চিত। এছাড়াও যদি দেখা যায় আপনার বৃহস্পতি পর্বতের মধ্যে ঠিক এইরকমভাবে চতুর্ভুজ সাইন বড় আকৃতিতে হোক অথবা ছোট আকৃতিতে হোক না কেন, যদি থাকতে দেখা যায় চতুর্ভুজ সাইন, তাতেই কিন্তু আপনি প্রচুর জ্ঞানী, আপনার মধ্যে টিচিং স্কিল প্রচুর প্রচুর পরিমাণে আসতে দেখা যাবে। এর পাশাপাশি এই রকম চিহ্ন থাকলে আপনি কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে খুব সুন্দর লাক্সারি বাড়ি তৈরি করতে সক্ষম হবে, এইটুকু নিশ্চিত, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এর পাশাপাশি ভাগ্যরেখাতে এই যে চলেছে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাতে অনেক কারণে দেখা যায় এইরকম পর্যায়ে একটি চতুর্ভুজ সাইন, তাদের কিন্তু বাড়ি করবার প্রবণতা থাকতে দেখা যায়, তাদের মোটামুটি ধরে রাখতে পারেন দেরি করে, আনুমানিক এটা চল্লিশ বিয়াল্লিশের পরপর থেকে, অথবা এই জীবনরেখার মধ্যে ত্রিভুজ সাইন থাকলেও তাই, তাদের মধ্যে বাড়ি করবার প্রবণতা থাকতে দেখা যায়। এটা শেষ বয়সকে বোঝানো হয়, প্রথম অবস্থায় যদি থাকে তো প্রথম অবস্থায় ধনযোগকে বোঝানো হয়, প্রথম অবস্থায় বাড়ি করবার একটা ইঙ্গিত এনে ফেলে। যেমন এই জায়গাতে যেমন কি রয়েছে, এটা আনুমানিক ধরতে পারেন পঁচিশের আশেপাশে তার কিন্তু বাড়ি করবার বা ভালো বাড়িতে থাকবার মতো প্রবণতা বা সেই সময়ের মধ্যে অর্থধন লেগে থাকবার মতো যে প্রবণতা সেটা কিন্তু আসতে চলেছে, হঠাৎ করে অর্থ প্রাপ্তির মতো যে ব্যাপার সেটা আসতে চলেছে, এইটুকুই নিশ্চিত। তাহলে বুঝতে পেরেছেন, জন্ম হলো, মৃত্যু হলো, বাড়ি গাড়ির বিষয়টি কিন্তু আলোচনা করলাম। এর পাশাপাশি বিদেশ যাত্রা, আপনাদের কোন রেখার মাধ্যমে বলা যেতে পারে যে বিদেশ যাত্রা হতে পারে, এছাড়া সোশ্যাল মিডিয়া থেকে অর্থ ইনকাম করতে পারেন। তো যদি দেখেন এই যে এটা হচ্ছে চন্দ্রপর্বত, চন্দ্রপর্বতে এমন একটি ফিশ সাইন তৈরি হতে দেখা যাচ্ছে, যদি তৈরি হতে দেখা যায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাদের বিদেশ যাত্রা হয়ে উঠতে দেখা যায়। এছাড়াও এরা যদি সোশ্যাল মিডিয়াতে যায় তো প্রচুর উন্নতি আনতে পারে। এর পাশাপাশি রবি পর্বত যদি লং থাকে সোশ্যাল মিডিয়াতে প্রচুর নাম কামাবে, অর্থ কামাবে, এটুকুনি নিশ্চিত। সোশ্যাল মিডিয়ার জন্য রবিকে দেখা দরকার, এর পাশাপাশি চন্দ্র ভালো থাকা দরকার বা মঙ্গল থেকে কোনো রেখা উদয় হওয়াটা দরকার। অবশ্যই তারা সোশ্যাল মিডিয়াতে অর্থ কমাবেই, কামাবেই, এটুকু নিশ্চিত। বিদেশ যাত্রার জন্য এখানে ফিশ সাইন বা ভালো কোনো চিহ্ন অথবা এখান থেকে ভাগ্যরেখার উদয় হয়ে চলেছে, চন্দ্র পর্বতের আশপাশ থেকে ভাগ্যরেখার উদয় হয়ে চলেছে, বা এমন একটা রেখা যেটা ভাগ্যরেখায় অ্যাড হয়ে গেল ঠিক এমনভাবে, তবুও কিন্তু তাদের অবশ্যই বলবো বিদেশ যাত্রার মতো যে যোগ সেটা আসতে দেখা যায়। এছাড়াও তাদের মধ্যে দেখা গেছে সোশ্যাল মিডিয়া থেকে অর্থ ইনকাম, এছাড়াও তাদের দেখা গেছে দূর থেকে নিজ জন্মস্থান থেকে দূর হইতে অর্থ ইনকামের যে প্রবণতা সেটা কিন্তু থাকতে দেখা গেছে। তাহলে বুঝতে পেরেছেন আপনার কেমন কি রয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নেক্সট, army, বিএসএফ বা ডিফেন্স লাইনে যেতে চাইলে কি করা উচিত বা কীরকম রেখা থাকা উচিত? তো যদি দেখা যায় এটা হচ্ছে আপনার উচ্চমঙ্গল, এটা আপনার নিম্নমঙ্গল। তো উচ্চমঙ্গলে যদি দেখা যায় এখানে কোথাও ফিশ সাইন তৈরি হয়েছে বা চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে, ঠিক এমনভাবে এই হাতে যেমন রয়েছে, বা এই ক্ষেত্রের মধ্যে স্টার, চতুর্ভুজ, ত্রিভুজ চিহ্ন থাকলে, তো এই ক্ষেত্রের মধ্যে এবং এই ক্ষেত্রের মধ্যে যে চিহ্নগুলো বললাম স্টার, চতুর্ভুজ, ত্রিভুজ বা ফিশ সাইন, দুইয়ের মধ্যে যদি একটা জায়গাতেও থাকে এইটুকু নিশ্চিত আপনি অনেক রাগী হবেন, জেদি হবেন, সাহসী প্রতীক হতে দেখা যাবে, প্রচুর সাহসী হতে দেখা যাবে আপনাকে। আর সাহসী কর্ম বলতে গেলেই এই যে ডিফেন্স লাইন, army, bsf, এই সকল, বুঝতে পেরেছেন? তাহলে আপনার কিন্তু রবি ভালো থাকলে, আবার বলছি রবিতে লং দৈর্ঘ্যে রবি রেখা এতটা লং হোক লং হোক অথবা এতটাই লং হোক, লং অর্থাৎ লম্বাটে যদি রবি রেখা থাকে প্লাস এর পাশাপাশি উচ্চ অথবা নিম্নমঙ্গল যদি ভালো থাকে, আপনি কিন্তু ডিফেন্স লাইনে যেতে পারবেন, সে army হোক, bsf হোক বা এই রিলেটেড যে কোনো কিছু। বা এই ক্ষেত্র থেকে কোনো একটা রেখা উদয় হয়ে চললো রবির দিকে, ঠিক এমনভাবে দেখতে পাচ্ছেন, এই ক্ষেত্র থেকে কোনো একটা রেখা উদয় হয়ে চললো রবির দিকে, এটা হলেও তাও কিন্তু একই ব্যাপার। তাদের মধ্যে অবশ্যই বলবো রাগী জেদি যে স্বভাবের পরিমাণ সেটা বাড়তে দেখা যায়, সাহসী প্রচুর প্রচুর হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি হৃদয় রেখা থেকে কোনো একটি রেখা যদি নিম্ন অঙ্গলে প্রবেশ করে, এরাও কিন্তু সেম একই, প্রচুর রাগী প্রচুর জেদি। এদের কিন্তু মাঝে মধ্যেই এই রাগ জেদের কারণে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে দেখা যায়, বিশেষ করে বৈবাহিক লাইফের মধ্যে। তাহলে হৃদয় রেখা চলেছে, এখান থেকে একটি রেখা চলে আসছে নিম্নমঙ্গলের দিকে, তৈরি হলেও তারা বেশ রাগী প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, জেদি, কিন্তু সরল প্রকৃতির এরা কিন্তু ওভারঅল হয়ে উঠতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন ডিফেন্স লাইনে যাবার জন্য কি কি থাকা দরকার। নেক্সট যদি আলোচনা করি হৃদয় রেখা, হৃদয় রেখা দুই শাখায় বিভক্তি, হৃদয় রেখা চলেছে, হৃদয় রেখা যদি আপনার দুই শাখায় বিভক্তি হতে দেখা যায়, দেখতে পাচ্ছেন এখানে একটি শাখা, এখানে একটি শাখা, এইরকম দুই শাখায় বিভক্তি হতে দেখা গেলে কি হবে? তো এরা সরল হৃদয়, সরল মানসিকতার হইতে দেখা যায়, হেল্পিং নেচার এদের মধ্যে ব্যাপক পরিমাণে আসতে দেখা যায়, এরা সাহায্য করবার মতো যে মনোভাব দারুণ প্রকৃতির হইতে দেখা যায়। সামনে গরিব দুঃখী বা পাগল বা এই রিলেটেড কোনো ব্যক্তিবর্গকে দেখতে পেলে হেল্পের বা সহযোগিতা করবার মতো যে মনোভাব সেটা কিন্তু এরা রাখে, বুঝতে পেরেছেন? এর পাশাপাশি সরল হৃদয়ের সরল মানসিকতার এর সঙ্গে তাদের কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ধর্মকর্মের প্রতি টান ভালোবাসা প্রচুর প্রচুর বাড়তে দেখা গেছে। এই ধরনের যাদের দু শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা যায়, সরল হৃদয়ের এবং সঠিকভাবে কর্ম করে চললে কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি, আর্থিক দিক থেকে প্রচুর লাভ এবং দেখা যায় একটা সময় প্রচুর প্রচুর অর্থের মালিক হয়ে যেতে। হাতের কন্ডিশন ওভারঅল মোটামুটি ভালো থাকতে হবে, দু শাখায় বিভক্তি, বুঝতে পেরেছেন? তাহলে এই হৃদয় রেখায় যদি বিভিন্ন রেখা পাস হয়ে যায়, ঠিক দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন রেখা যদি পাস হয়ে যেতে দেখা যায়, অবশ্যই বলবো তাদের কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের মাধ্যমে বারবার করে হৃদয় ভগ্নের যোগ, হৃদয় কষ্ট পাওয়ার মতো যে ইঙ্গিত সেগুলো কিন্তু বহন করতে দেখা যায়, সে ছোট দৈর্ঘ্যের হোক অথবা বড় দৈর্ঘ্যেরই হোক না কেন। হৃদয় রেখার এন্ডে যদি এরকম শাখা নেয়, এরা ফ্যামিলির প্রতি প্রচুর চিন্তা ভাবনা রাখে, প্রচুর, পিতা হোক মাতা হোক প্রচুর প্রচুর ভালোবাসে, পিতা মাতার প্রতি ভালোবাসাও পায় এবং দেখা যায় এরা প্রচুর ভালোবাসে, ওদের থেকে ভালোবাসাও পেতে দেখা যায়। পিতা মাতাকে প্রচুর এরা নজরে নজরে রাখতে পছন্দ করে থাকে, বুঝতে পেরেছেন? আপনার থাকলে আপনিও কিন্তু ঠিক এইরকমই। তাহলে বুঝতে পেরেছেন এই কয়টি বিষয় আলোচনা করলাম। যে যাতে করে চান নিজের হাত থেকে দেখাতে, নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিজের হাত থেকে দেখে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।